ভারতবর্ষে DRDO থেকে নতুন নোটিফিকেশান জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে শেয়ার করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West India, Ministry of Defence, Defence Research and Development Organisation অর্থাৎ DRDO থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে বলা আছে engagement of apprentice for the year 24-25 সেশনের অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু আপনাদের এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এই যে এঙ্গেজমেন্টটা আপনাদের করা হচ্ছে এটা এক বছরের পিরিয়ডে আপনাদের এঙ্গেজমেন্ট করা হচ্ছে, গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা এবং ITI apprentice. এইবার এখানে প্রথম যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস। যারা যারা বিই বিটেক করেছেন তাদের ভ্যাকান্সি এখানে আছে। বিই বিটেক থাকলে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েট ক্ষেত্রে 40টা ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। পরের পোস্ট হচ্ছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, এটা হচ্ছে ডিপ্লোমাদের জন্য। যারা যারা ডিপ্লোমা কোর্স করেছেন মেকানিক্যাল বা কেমিক্যাল এই সমস্ত কোর্সের উপরে তারা আবেদন করতে পারবেন, 40টা ভ্যাকান্সি আছে। আর লাস্ট হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এটা ITI password যারা NCVT বা SCVT থেকে, অর্থাৎ fitter, welder, turner, machinist, mechanic diesel, electronics mechanic, electrician, COPA, computer operator and programming assistant, এই সমস্ত ট্রেডের উপরে যারা যারা ITI করেছেন তারা আবেদন করতে পারবেন এই ট্রেডে। এখানে আপনাদের টোটাল 120খানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এইবার স্টাইফেনের কথা এখানে বলা হয়েছে, আপনাদের এখানে প্রথমে ট্রেনিং চলবে এক বছর, ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু অবশ্যই স্টাইফেন এখানে আপনাদেরকে দেওয়া হবে। এবার আবেদন করবার জন্য এখানে কিন্তু অনলাইন লিঙ্কগুলো মেনশন করা আছে, লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। আর আপনাদের এজ লিমিট যেটা সেটা মিনিমাম 18 বছর এখানে হতে হবে, candidate not belong less than, অর্থাৎ মিনিমাম 18 বছর হতে হবে 1 আগস্ট 2024 তারিখ অনুসারে। ম্যাক্সিমাম যে এজ লিমিট সেটার কথা কিন্তু এখানে বলা নেই। এইবার এখানে বলা হয়েছে লাস্ট ডেট, এখানে বলা হয়েছে last date received online application 21 days from the date of publication of advertisement, অর্থাৎ এই অ্যাডভার্টাইসমেন্ট যেদিন পাবলিশড হয়েছে সেখান থেকে 21 দিন পর্যন্ত আপনারা সময় পাবেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এবার নিচের দিকে আমরা দেখে নেব এখানে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। এখানে sign print out application form, অর্থাৎ অনলাইন অ্যাপ্লাই করবার পর যে ফর্মটি বেরোবে সেই ফর্মের সাথে মাধ্যমিকের মার্কশিট, বিই বিটেক ডিপ্লোমা বা ITI যে কোর্স করেছেন সেটার সার্টিফিকেট মার্কশিট আপনাদের এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা physical handicap certificate, any other ID proof অর্থাৎ PAN card, voter card, driving licence বা আধার কার্ড, এগুলো আপনাদেরকে দিতে হবে। আধার কার্ড ম্যান্ডেটরি। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স বা স্টেটমেন্ট আপনাদের এখানে দিতে হবে। মেডিকেল সার্টিফিকেট আপনাদের লাগবে এবং দুটো recent colour passport size photo. এই কয়েকটা ডকুমেন্টস আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার পর অ্যাটাচ করতে হবে, করে সেই ফর্মটিকে আবার আপনাদের কিন্তু পাঠানোর কথা বলা হয়েছে। আপনারা এটা মেলের মাধ্যমে পাঠাতে হবে, এখানে মেলের কথাও বলা হয়েছে। Original and self attested copy আপনাদের কিন্তু ডকুমেন্টস মেনশন বিলো এখানে লাগবে, সেটা হচ্ছে যেদিন আপনাদের ইন্টারভিউ হবে সেদিন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।